হ্যাঁ,
প্রিমিয়াম কোয়ালিটি পিকে পোলো পাচ্ছেন আপনি রিজনেবল প্রাইসে, কম্বো অফারের জন্য শুধু 4 পিস মাত্র 1000 টাকা পাচ্ছেন। পিঙ্কের ভিতরে খুব সুন্দর পিঙ্ক, লাইট পিঙ্ক বলা হয়, খুব সুন্দর কালার, প্রাইস একেবারে রিজনেবল ভিতরে। 28 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে, অ্যাভেলেবেল সাইজ। দেখেন গ্যাবার্ডিনগুলো চমৎকার চমৎকার, একেবারে ইউনিক, একেবারে ইউনিক। আমাদের কাছে ছাড়া এই প্রোডাক্টগুলো কোথাও পাবেন না। এটা আপনার লেমন টাইপের কালার, হ্যাঁ দেখেন প্রিমিয়াম কোয়ালিটির 4 পিস মাত্র 1000 টাকা।
এই কালারগুলো দেখেন। ওকে,
মিষ্টি কালারের ভিতরে বলা হয়, খুবই সুন্দর কালারফুল টি শার্ট, এত সুন্দর এবং চমৎকার কালার। দেখেন কালোর ভিতরে একটা জিন্স আছে, দেখেন খুবই সুন্দর।
যারা ব্ল্যাকের ভিতরে খোঁজেন,
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন দেখেন খুবই সুন্দর এবং চমৎকার।
আচ্ছা একদম
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর এবং চমৎকার কালার। একমাত্র আমরা এত কালার দিচ্ছি, এত কালার কারোর কাছে দেওয়া সম্ভব না। রিজনেবল প্রাইস, একেবারে রিজনেবল প্রাইস। ফিনিশিং কোয়ালিটির দিক দিয়ে আমরা সেরা। মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি 4 পিস টি শার্ট। প্রত্যেকটা এমব্রয়ডারি করা আছে, প্রত্যেকটা জায়গায় এমব্রয়ডারি করা আছে, কালার এবং stitch, super stitch pant.
অসাধারণ।
Market challenge offer দিচ্ছি, রিজনেবল প্রাইস।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসছি ঢাকা নিউ সুপার মার্কেটে। এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো কিছু টি শার্ট এবং গ্যাবার্ডিং জিন্স প্যান্টের কালেকশন। তবে এখানে কিন্তু সম্পূর্ণ গার্মেন্টসের কালেকশনগুলোই পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসের ভিতরে। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। তো এবার নতুন নতুন কি কি কালেকশন আসছে?
আমাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির আপনার টি শার্ট আসছে, বিভিন্ন রকমের আপনার এক্সক্লুসিভ টি শার্টগুলি, যেগুলি অফুরন্ত কালার আছে, প্রচণ্ড কালার, অনেক কালার আছে।
আচ্ছা, কালার আছে
হ্যাঁ, এগুলি আপনি পাচ্ছেন, আপনার একটা কম্বো অফার দিয়ে দিচ্ছি এবার আপনার, হ্যাঁ লাস্ট সামারের অফার, এটা কম্বো অফারটা, এটা থাকছে 4 পিস 1000 টাকা, 3টা করে সাইজ থাকবে M L XL.
4 piece 1000।
হ্যাঁ, শুধু আপনার ভিডিওর কারণে আপনার যারা সাবস্ক্রাইবার আছে তাদের জন্য এটা অফারটা দিচ্ছি, 4 পিস 1000 টাকা।
ঠিকানাটা কোথায়?
এটা ঢাকা নিউ সুপার মার্কেট, 3য় তলা, 219 নাম্বার দোকান, ঠিক আছে?
আচ্ছা, প্রোডাক্টে চলে যাই, দেখি কি কি আছে।
হ্যাঁ, আমরা শুধু কালারগুলি দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। এছাড়া আমাদের কাছে কিছু গ্যাবার্ডিন জিন্স আছে, এগুলি আমরা কম্বো অফারের ভিতর দিয়ে দিচ্ছি। এগুলি আপনার সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত সাইজ আছে।
কাস্টমাররা ঢাকার বাইরে নিতে পারবে?
হ্যাঁ, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনি ঘরে বসে থেকে আপনি হোম ডেলিভারি পাবেন, আর আপনার সাইজ অ্যাকুরেট পাবেন, প্রোডাক্টটা অ্যাকুরেট পাবেন।
ওকে,
শুধু আমাদের হোয়াটসঅ্যাপ এই মধ্যে আপনি নক করবেন, যে কোনো জেলাতে আমরা পাঠিয়ে দেবো। শুধু কালারগুলি দেখাচ্ছি, হ্যাঁ কালারগুলি দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন।
আচ্ছা প্রোডাক্টগুলো দেখি। এই যে দেখেন
3টা করে সাইজ থাকবে M L XL, premium quality. হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি পিকে পোলো পাচ্ছেন আপনি রিজনেবল প্রাইসে, 4 পিস মাত্র 1000 টাকা, 3টা করে সাইজ থাকবে।
কাপড়গুলো দেখেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ গার্মেন্টসের প্রোডাক্ট। হ্যাঁ,
এটা একটা যেমন রেডের ভিতরে কালার, রেড এস কালার, আর এটার ভিতরে একটা ফুল রেড কালার একেবারে।
আচ্ছা এটা হচ্ছে একদম ফুল রেড।
হ্যাঁ হ্যাঁ, দুইটা দুই রকমের কালার, প্রত্যেকটাই আপনি পাবেন প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে এক্সক্লুসিভ প্রোডাক্ট পাবেন, প্রত্যেকটাই ইউনিক এবং কাস্টম পিস পাবেন আপনি।
হ্যাঁ, আচ্ছা
শুধু কালারগুলি দেখাচ্ছি, প্রত্যেকটা 3টা করে সাইজ পাবেন এম এল এক্সেল, আর 4 পিস মাত্র 1000 টাকা। শুধু হ্যাঁ, এটা কম্বো অফারের জন্য শুধু 4 পিস মাত্র 1000 টাকা পাচ্ছেন।
1000 টাকা।
এটা পাচ্ছেন রেডের ভিতরে একটা মিলান্স, রেড মিলান্স, রেড মিলান্সটাও খুবই সুন্দর এবং চমৎকার কালার পাবেন আপনি।
আচ্ছা,
এটাও 3টা করে সাইজ পাবেন এম এল এক্সেল। এটা পাবেন পিঙ্ক, হ্যাঁ পিঙ্কের ভিতরে খুব সুন্দর পিঙ্ক, এটা লাইট পিঙ্ক বলা হয়, খুব সুন্দর কালার।
একটু পিঙ্ক কালারের ভিতরে
এটাও 3টা করে সাইজ পাবেন এম এল এক্সেল। এটা আপনার লেমন টাইপের কালার, হ্যাঁ খুবই সুন্দর, প্রত্যেকটাই আপনি ইউনিক কালার আর খুবই চমৎকার লাগবে আপনার ফিটিংস কোয়ালিটি সবই আপনার আনকমন হবে, খুবই ভালো কালার।
এই কালারগুলো দেখেন, একটু কালারফুলের ভিতরে যারা ইউনিক কালার খোঁজে। 4 পিস 1000।
জি জি, মাত্র 1000 টাকা আপনি পেয়ে যাচ্ছেন, 4 পিস টি শার্ট পাচ্ছেন মাত্র 1000 টাকা, শুধু কম্বো অফারের জন্য এটা পাচ্ছেন।
ওকে,
আর আপনার সাইজ পাবেন আপনি 3টা করে এম এল এক্সেল। বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ঘরে বসে থেকে অর্ডার দিতে পারবেন, আপনার হোম ডেলিভারি পৌঁছে দিব আমরা ইনশাল্লাহ। আর যার যেটা সাইজ লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন, আপনার আমরা যে কোনো জেলাতে হোম ডেলিভারি করে দিব।
দেখেন প্রিমিয়াম কোয়ালিটির 4 পিস মাত্র 1000 টাকা।
ওকে, 4 পিস মাত্র 1000।
হ্যাঁ, মাত্র 1000 টাকা। প্রত্যেকটাই আপনার সুন্দর সুন্দর এবং চমৎকার কালার। দেখেন বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন,
হ্যাঁ, এটা আপনার লেমন, আপনার মিষ্টি কালারের ভিতরে বলা হয়, খুবই সুন্দর কালারফুল টি শার্ট। হ্যাঁ, এটাও পাচ্ছেন আপনি 4 পিস 1000 টাকায়।
চমৎকার।
যে কোনো প্রোডাক্ট আপনি যে কোনোটা আপনি যদি বলেন একই কালারের আমার 3টা 4টা লাগবে, তাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটাই আপনি পাচ্ছেন সাইজ 3টা করে M, L, XL, আর প্রাইস পড়বে হ্যাঁ মাত্র 1000 টাকা।
প্রাইস পড়বে 4 পিস 1000 টাকা।
জি, মাত্র 4 পিস টি শার্ট পাচ্ছেন মাত্র 1000 টাকা।
এই হোয়াইটটা দেখেন,
প্রত্যেকটা কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটির।
ঢাকা কিংবা ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু নিতে পারবেন এই ধরনের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই, হ্যাঁ প্রত্যেকটা একেবারে ইউনিক প্রিমিয়াম কোয়ালিটির পাবেন। প্রত্যেকটাই সুন্দর সুন্দর চমৎকার ডিজাইনের ভিতরে, কালারের ভিতরে পাবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে সম্পূর্ণ গার্মেন্টসের না?
হ্যাঁ হ্যাঁ, একদম পিওর পিওর আপনার কোয়ালিটি ফুল প্রোডাক্ট, গার্মেন্টস কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা,
আপনার যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশটে আমাদের কাছে আপনার হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করবেন আমাদের সাথে। ঢাকার ভিতরে আমাদের শোরুমে যদি চলে আসতে চান, ঢাকা নিউ সুপার মার্কেট চলে আসবেন, নিউ মার্কেটে তৃতীয় তলায় 219 নাম্বার দোকানে আমাদের শোরুমে চলে আসবেন।
ওকে,
বিওয়ার, আমাদের শোরুমের নাম হচ্ছে বিওয়ার, বিওয়ার, হ্যাঁ 219 নাম্বার, হ্যাঁ বিওয়ার 219 নাম্বার শোরুমে চলে আসবেন।
বি ওয়ার, বি ওয়ার।
যে কোনো প্রোডাক্ট আপনার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শুধু আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আর সাইজটা বলে দেবেন যে ভাই আমার এই সাইজ লাগবে।
আচ্ছা,
আপনি বাংলাদেশ যে কোনো জেলায় থাকবেন, আপনার ওইখানে হোম ডেলিভারি চলে যাবে আপনাদের কাছে।
4 পিস 1000,
4 পিস মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির টি শার্টগুলি, সুপার কালার, সুপার কালার।
1000 টাকা। আচ্ছা,
বাংলাদেশের ভিতরে এই প্রথম আমরা এত সুপার কালারগুলো দিচ্ছি এবং কোয়ালিটি ফুল কালার দিচ্ছি, যেটা আমাদের ছাড়া অন্য কালার দ্বারা সম্ভব না।
ওকে,
সুপার কালারের ভিতরে আপনি 4 পিস টি শার্ট পাচ্ছেন মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকা।
জি, কালারগুলো দেখেন কত সুন্দর এবং চমৎকার কালার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
এগুলো শুধু আমাদের কাছেই পাবেন, অন্য কোথাও পাবেন না। একেবারে ইউনিক এবং কাস্টমস পিস পাবেন। হ্যাঁ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি পাবেন আমাদের কাছে, কালারফুল প্রোডাক্ট।
অসাধারণ কালেকশন,
বাংলাদেশের ভিতরে একমাত্র আমরা এত কালার দিচ্ছি, এত কালার কারোর কাছে দেওয়া সম্ভব না, শুধু আমাদের কাছেই পাবেন এত কোয়ালিটি, এত কালার, প্রিমিয়াম কোয়ালিটি। মাত্র 4 পিস 1000 টাকায়।
1000 টাকা,
জি জি, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি 4 পিস টি শার্ট, যে কোনো সাইজের পেয়ে যাবেন।
4 পিস
বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ঘরে বসে থেকে হোম ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। আপনি যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন। 4 পিস মাত্র 1000 টাকায়।
1000 টাকা পড়বে আজকে।
জি জি জি, 4 পিস মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন 4 পিস টি শার্ট, যে কোনো সাইজের 4 পিস টি শার্ট পাচ্ছেন মাত্র 1000 টাকায়।
ওকে, যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো সাইজ।
জি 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 জি, মাত্র 1000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন 4 পিস টি শার্ট। দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, যে কোনো টি শার্ট, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ খুবই সুন্দর এবং চমৎকার।
খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো দেখেন কত চমৎকার কিন্তু।
এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা এমব্রয়ডারি করা আছে, প্রত্যেকটা জায়গায় এমব্রয়ডারি করা আছে এবং কোয়ালিটিটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, 4 পিস মাত্র 1000 টাকায়।
1000 টাকা।
এছাড়া আমাদের কাছে কিছু গ্যাবার্ডিন এবং জিন্স থাকবে, অসংখ্য কালার আছে, ঠিক আছে। এগুলি আপনার রিজনেবল প্রাইসে দিচ্ছি, এগুলি আমরা কম্বো অফারের ভিতরে দিচ্ছি।
আচ্ছা,
শুধু আপনাকে আপনার জিন্সগুলি আপনি দেখাই, প্রাথমিক জিন্সগুলি দেখেন খুবই সুন্দর এবং চমৎকার জিন্সগুলি আপনি পাচ্ছেন, প্রাইস একেবারে রিজনেবল ভিতরে। এগুলি আপনি 2 পিস জিন্স পাচ্ছেন মাত্র 900 টাকাতে।
2 পিস 900 টাকা।
জি জি, মাত্র 900 টাকাতে 2 পিস। হ্যাঁ জি, এগুলি আপনি অ্যাভেলেবেল সাইজ আছে, 28 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে অ্যাভেলেবেল সাইজ।
সাইজ আছে?
দুই পিস জিন্স পাচ্ছেন মাত্র 900 টাকা, 900 টাকা শুধু।
900 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে, 2 পিস 900।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল পাবেন। এটা আরেকটা কালার দেখেন, কালারফুল, মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন দুই পিস জিন্স।
কালারগুলো দেখেন, একদম
যেই কোনো জেলার থেকে আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনি আমাদের কাছে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। দুই পিস জিন্স মাত্র 900 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনি।
900 টাকা।
খুবই সুন্দর কালারগুলি দেখেন, কত চমৎকার চমৎকার কালার দেখেন, এত সুন্দর এবং চমৎকার কালার দেখেন।
খুব সুন্দর সুন্দর কালার দেখেন,
দুই পিস জিন্স, হ্যাঁ, মাত্র 900 টাকা।
2 পিস 900 টাকা।
এটার ভিতরে পেয়ে যাবেন একটা কালোর ভিতরে একটা জিন্স আছে দেখেন, খুবই সুন্দর।
যারা ব্ল্যাকের ভিতরে খোঁজেন, কেউ যদি চায় এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা আবার টি শার্টও নিতে পারবেন, কন্ট্রাস্ট করে।
হ্যাঁ, মাত্র জি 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 হ্যাঁ, টি শার্ট নিতে পারবে, আপনার প্যান্ট নিতে পারবে, কম্বো অফারের ভিতরে আপনি পাবেন দুই পিস মাত্র 900 টাকার ভিতরে পেয়ে যাবে।
9 পিস 900 টাকা।
এছাড়া আমাদের কিছু গ্যাবার্ডিনের কালার আছে দেখেন, গ্যাবার্ডিনগুলো চমৎকার চমৎকার, একেবারে কোয়ালিটিফুল।
এগুলো তো ফর্মালও পরা যাবে।
হ্যাঁ, আপনি দেখেন না কত সুন্দর গ্যাবার্ডিনগুলো আপনার অফারে দিয়ে দিচ্ছি শুধু আপনার ভিডিওর কারণে, আপনার যারা আছে তাদের জন্য। এটা দুই পিস মাত্র 900 টাকা। এটাও হ্যাঁ সেম, যার যেটা, হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই, একটা জিন্স একটা গ্যাবার্ডিন নিতে পারে, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবে।
900 টাকা। কেউ চাইলে একটা জিন্স একটা গ্যাবার্ডিং নিতে পারবে,
এবং কোয়ালিটিগুলো দেখেন আমাদের, হ্যাঁ একেবারে গার্মেন্টস কোয়ালিটির একবার, হ্যাঁ একেবারে ইউনিক, একেবারে ইউনিক।
অনেক ভালো কোয়ালিটি, মানে টাকা অনুযায়ী ভালো পাচ্ছেন।
আমাদের কাছে ছাড়া এই প্রোডাক্টগুলো কোথাও পাবে না, বাংলাদেশে কোথাও পাবে না, চ্যালেঞ্জে বলবো, ঠিক আছে।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো শুধু আমাদের কাছেই পাবে। আপনার কোয়ালিটিটা দেখেন, দেখছেন, এগুলো শুধু আপনার সাবস্ক্রাইবার যারা আছে তাদের জন্য আপনার এই অফারে দিচ্ছি।
একদম
দুই পিস পাচ্ছে আপনার একসাথে 900 টাকা মাত্র।
900 টাকা, 2 পিস 900 টাকা।
কেউ যদি টি শার্টের সাথে নিতে চায় তাও নিতে পারবে, কেউ যদি জিন্সের সাথে নিতে চায় কম্বো অফার তাও নিতে পারবে, কোনো সমস্যা নেই। দেখেন দুই পিস মাত্র 900 টাকা।
আচ্ছা, 900 টাকা পড়বে, অনেক সুন্দর,
এরকম প্রোডাক্ট কোথায় পাবে? এরকম colour, unique colour, garments quality, gabardine finishing quality খুবই চমৎকার চমৎকার কোয়ালিটির, মাত্র 900 টাকাতে দুই পিস পাচ্ছে।
900 টাকা।
দেখেন খুব সুন্দর কালারটা দেখেন, অ্যাশের ভিতরে কত চমৎকার কালার দেখেন।
আচ্ছা, ওকে,
প্রত্যেকটা কিন্তু আপনার সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ঠিক আছে।
একদম।
বাংলাদেশের যে কোনো জেলার থেকে আপনার ঘরে বসে থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন কোয়ালিটি দেয়, দেখেন আমাদের, দেখছেন অনেক সুন্দর এবং চমৎকার কোয়ালিটির, একেবারে ফিনিশিং কোয়ালিটি, কালার, যে কোনো প্রোডাক্ট আপনার যে কোনোভাবে আপনি নিতে পারবেন।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন।
একবার যদি আপনার দেখেন সুপার স্টিচ, হ্যাঁ এগুলি আপনার খুবই চমৎকার, আপনি ঘরে বসে থেকে অর্ডার দিতে পারবেন।
আচ্ছা,
28 থেকে 36 পর্যন্ত সাইজ আছে অ্যাভেলেবেল, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে কালারগুলি শো করবেন, আমরা হোম ডেলিভারি করে দেবো বাংলাদেশের যে কোনো জেলায়।
2 পিস 900,
জি, বাংলাদেশের যেই কোনো জেলায়, যেই কোনো জেলায় আপনার ঘরে বসে থেকে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ, যে কোনো জেলায়।
চেকের ভিতরে আছে গ্যাবার্ডিং।
দেখেন খুবই সুন্দর এবং চমৎকার, দেখেন হ্যাঁ কালেকশনগুলো অনেক চমৎকার চমৎকার কালেকশন পাচ্ছেন আপনি।
আচ্ছা, একদম কালেকশনগুলো দেখেন,
দুই পিস মাত্র পাচ্ছেন 900 টাকার ভিতরে।
900 টাকা পড়বে।
জি, রিজনেবল প্রাইস, একেবারে রিজনেবল প্রাইস। কালার কোয়ালিটি এবং ফিনিশিং এবং আপনার ফিটিং সব দিক দিয়ে আপনি চমৎকার, এ ক্লাস ফিটিং থাকবে।
আচ্ছা,
মাত্র 900 টাকা দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন দুই পিস, দুই পিস প্যান্ট 900 টাকা।
2 পিস 900 টাকা।
সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে, অ্যাভেলেবেল পাচ্ছেন আপনি।
আচ্ছা,
চমৎকার কালেকশন আর একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো আপনার ফিনিশিং কোয়ালিটির দিক দিয়ে আমরা সেরা, দেখছেন সেরা কোয়ালিটির প্যান্ট দিচ্ছি আপনাকে।
ওকে, একদম ভালো মানের, 900 টাকা।
দুই পিস অফারে পাচ্ছেন মাত্র 900 টাকা। জি, রিজনেবল প্রাইস। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন।
এগুলো ফর্মাল ক্যাজুয়াল সবভাবে ইউজ করা যাবে,
28 থেকে 36 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন। দুই পিস মাত্র 900 টাকা, দুই পিস মাত্র 900 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির দুই পিস প্যান্ট।
900 টাকা। ওকে,
প্যান্টগুলি দেখেন চমৎকার এবং এ ক্লাস ফিটিং কোয়ালিটি সব দিক দিয়ে কাপড় গার্মেন্টস কোয়ালিটি, হ্যাঁ পেয়ে যাচ্ছেন মাত্র প্রিমিয়াম কোয়ালিটির দুই পিস প্যান্ট পেয়ে যাচ্ছেন আপনার 900 টাকা দিয়ে।
খুব দারুণ। 900 টাকা। আচ্ছা,
দেখেন কোয়ালিটি, ফিনিশিং, কালার এবং stitch, super stitch pant, super stitch, দেখছেন চমৎকার চমৎকার প্যান্ট পাচ্ছেন।
অসাধারণ। আচ্ছা, দুই পিস 900,
হ্যাঁ, দুই পিস 900 টাকা, দুই পিস পাচ্ছেন মাত্র 900 টাকা দিয়ে।
900 টাকা পড়বে।
দেখেন কালার দেখেন, এক এক অফ হোয়াইট, খাকি, নেভি ব্লু, হ্যাঁ হোয়াইট, ক্রিম কালার, আপনার অলিভ কালার, চমৎকার চমৎকার কালার, কালার এত কালার মানে আমাদের নিজেরও আমরা মনে করেন অবাক হয়ে যাই, এত কালার।
আচ্ছা, একদম। আচ্ছা,
প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টগুলো খুবই সুন্দর, দুই পিস মাত্র 900 টাকা।
900 টাকা পড়বে
হ্যাঁ, এটা দেখেন একটা ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক, ফুল ব্ল্যাক, কুচকুচে ব্ল্যাক, এটাও খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির, দুই পিস মাত্র 900 টাকা।
একদম। আচ্ছা, 900 টাকা।
হ্যাঁ, রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
ওকে,
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্যান্ট দেখেন, এটা নেভি ব্লুর ভিতরে দেখেন।
নেভি ব্লুর মধ্যে।
হ্যাঁ, সবসময় আমরা প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টগুলো দেখাই এবং ভালো ভালো মনে করেন কোয়ালিটিরগুলো নিয়ে আসি শুধু আপনার ভিউয়ারের, আপনার ইসের জন্য, ঠিক আছে, আপনার যারা সাবস্ক্রাইবার তাদের জন্য। আর আমাদের কাছ থেকে যারা নেয় একবার, তারা সবসময় আমাদের কাছ থেকে নেয়। 28 থেকে আপনার 36 পর্যন্ত সাইজ পাবে অ্যাভেলেবেল।
আচ্ছা,
আর প্রিমিয়াম কোয়ালিটির একেবারে রিজনেবল প্রাইসে দুই পিস মাত্র 900 টাকা।
প্রাইস দুই পিস 900 টাকা, 900 টাকা।
জি, কালারগুলো দেখেন অনেক চমৎকার চমৎকার কালার।
অনেক সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, এত সুন্দর কালার কোথাও পাবে না। স্টিচ, সুপার স্টিচ প্যান্ট, দুই পিস মাত্র 900 টাকা।
আচ্ছা, 900 টাকা।
হ্যাঁ, রিজনেবল প্রাইসে। এটা আরেকটা কালার খুবই সুন্দর, বিস্কিট, খাকি, নেভি ব্লু, অফ হোয়াইট।
এই যে কত সুন্দর সুন্দর কালার দেখেন
দেখেন কালারগুলি দেখেন, কোনোটার সাথে কোনোটা ম্যাচিং হবে না, প্রত্যেকটা আলাদা আলাদা কালার।
একদম। আচ্ছা,
এত কালার, এত সুন্দর ফিনিশিংয়ে আপনার দুই পিস 900 টাকা দিয়ে কেউ দিবে না। একেবারে আপনার মার্কেট চ্যালেঞ্জ অফার এটা, দুই পিস।
সাইজ অ্যাভেলেবেল আছে না?
জি জি জি, মার্কেট চ্যালেঞ্জ অফারে দিচ্ছি মাত্র, জি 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 জি, দুই পিস মাত্র 900 টাকা দেয়।
যারাই নিতে চান শুধু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
মার্কেট চ্যালেঞ্জ অফারে দিচ্ছি, রিজনেবল প্রাইস, দুই পিস মাত্র 900 টাকা।
আচ্ছা
এটা আরেকটা কালার খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল ফিনিশিং, দেখেন প্রিমিয়াম কোয়ালিটির, মার্কেট চ্যালেঞ্জ অফার, দুই পিস 900 টাকা, কেউ এই প্রাইসে দিবে না, রিজনেবল প্রাইসের ভিতরে।
আচ্ছা, 900 টাকা।
দেখেন চমৎকার। আমাদের শপে যদি কেউ আসতে চান, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 219 নাম্বার শপ। আসসালামু আলাইকুম।